নারায়ণগঞ্জ আওয়ামী লীগ অফিসে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। গতকাল শনিবার ২৯শে জুন সন্ধ্যা ৭টায় নারায়ণগঞ্জ ২ নং গেইটে অবস্থিত আওয়ামী লীগের অফিসে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। এই সময় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব GM Arafat.
Mutual club পাই করে সেখানে বৈঠক করে একটি খসড়া কমিটি করে ওইখানে তারা ঘোষণা দিতে পারেন নাই। সেইখান থেকে রোজ গার্ডেনে গিয়ে সেখানে একটি কমিটি ঘোষণা করা হয়, বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয় 1949 সালের 23শে জুন। আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে আপনারা জানেন এক সময় আওয়ামী ন্যাশনাল পার্টি ছিল, তারপর আওয়ামী মুসলিম লীগ, তারপর আওয়ামী লীগ। এক সময় নেতৃত্ব দিয়েছে মাওলানা ভাসানী, শামসুল হক খান, আতাউর রহমান খান থেকে তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে বাংলাদেশের আন্দোলন সংগ্রামে, বিভিন্ন সংগ্রামে বায়ান্ন ভাষা আন্দোলন, 62 শিক্ষা আন্দোলন, 66 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে 71-এর মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীনতার দিকে নিয়ে গিয়েছিলেন। 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে তিনি 7.5 কোটি মানুষকে জাগ্রত করেছিলেন। বাংলাদেশের স্বাধীনতা পান 9 মাসের সশস্ত্র যুদ্ধে রক্তক্ষয়ী সংঘর্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে একটি পতাকা, একটি দেশ পৃথিবীর মানচিত্রে উত্তোলিত হয়। বন্ধু আমার, আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই দিনে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন তৈরি ব্যাগ করছে। বন্ধুরা আমার, দীর্ঘ পথ পরিক্রমার বাংলাদেশ আওয়ামী লীগ আজকে বটবৃক্ষ। আজকে শেখ হাসিনার নেতৃত্বে, বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সাথী বন্ধুগণ, পথটি কিন্তু অনেক কঠিন ছিল। আপনারা জানেন 1975-এ বঙ্গবন্ধু হত্যার পরে এই আওয়ামী লীগকে হাল ধরবে সেই ঠিকানা ছিল না। ওই বারবার আওয়ামী লীগ ভাঙা করার অবস্থায় ছিল। 1981 সালে বৃষ্টি স্নাত সেই দিনে 1981 সালে 17 মে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যাবর্তনের মধ্যে দিয়ে এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়ান। আন্দোলন সংগ্রাম সরিয়ে রাখবে সেই ষড়যন্ত্রের মাধ্যমে আবার বের করে 96 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসে। পরিবার পরিহাস 2001 সালে এই আওয়ামী লীগকে আবার ষড়যন্ত্র, তারপরে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আবার শেখ হাসিনা গ্রেপ্তার হলেন, মুক্তি পেলেন। 2008 সালে ম্যাসিভ ভিক্টরি নিয়ে এই পার্লামেন্টে দুই তৃতীয়াংশ মেজরিটি নিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। সেই নির্বাচিত হওয়ার পরে 2008 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্র গঠন করার জন্য, উন্নত রাষ্ট্র বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠিত করার জন্য শেখ হাসিনা আজকে এই বাংলাদেশ গঠন করার জন্য কাজ করছেন। আজকে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি উন্নত রাষ্ট্র হিসাবে শেখ হাসিনার মাধ্যমে পরিচিত হচ্ছে। আপনার সাংবাদিক ভাইরা, আপনাদের পত্র পত্রিকা ছেড়ে আছেন। আরেকজনকে কেউ কেউ বলেছেন যে পত্রিকার মাধ্যমে দেখলাম যে যদি এক বছর আগে সম্মেলন হয়েছে, এক বছর কমিটি হয়েছে, ওই সময় বললে তো আজকে এই অবস্থা হতো না। আপনাদের উদ্দেশ্যে বলে এইখানে তো বলেছে, অনেকে বলেছে, অনেকে প্রার্থী হতে দেওয়া হয় নাই, অনেকে প্রার্থী দেওয়া হয় নাই, কারণ নিজেদের স্বার্থে কমিটি করার জন্য এই কমিটি অনেকে প্রার্থী করতে দেওয়া হয়নি। এমনকি অনেক অনেক এলাকায় আমার ওয়ার্ডের কথা বলি, সভাপতি, সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন তিনজন পাঁচজন করে। আপনারা কার সাথে আলোচনা করেছেন? আমি সাংগঠনিক সম্পাদক, আমি ওই এলাকার সন্তান, আপনারা কার সাথে আলোচনা করেছেন? কমিটি দিয়ে দিয়েছেন, কোন কারণে কমিটি দিয়েছেন? একটা কমিটি দিলেই হবে না, কমিটির সে সৌন্দর্য থাকতে হবে। আমরা বলেছিলাম যদি এতই কথা থাকে ভোট হোক, ভোটের মাধ্যমে ডেলিগেট কাউন্সিলের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে একটা কমিটি হোক, সেখানে সৌন্দর্য থাকবে, দলের নেতা কর্মীরা জায়গা চাইছে সেই সভাপতি সাধারণ সম্পাদক হয়েছে। কিন্তু আপনারা কি করলেন? আপনারা কমিটি দিতে পারেন না। কেন্দ্রে যখন আপনাদের গলা চেপে ধরেছে তখন ওই ড্রয়িং রুমে বসে কমিটি সাজিয়েছেন, আপনারা কমিটি সাজিয়ে প্রেসে দিয়ে দিয়েছেন। প্রেসে দিলে তো হবে না, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে এটি কি সেন্ট্রাল জানো না? সব জানে, সব পর্যবেক্ষণ হচ্ছে, সব কিছু পর্যবেক্ষণ হবে। আগামীতে শেখ হাসিনার নেতৃত্বে ইনশাল্লাহ আমি মনে করি মহানগর আওয়ামী লীগ বিভিন্ন ওয়ার্ড সব শক্তিশালী কমিটি আসবে ইনশাল্লাহ, এটা বিশ্বাস করি। আপনারা সেই পর্যন্ত বিভিন্ন আন্দোলন সংগ্রামে বিভিন্ন অনুষ্ঠানে আপনারা জাগ্রত থাকবেন, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। স্ব ওয়ার্ডে আমরা এই সামনে জুলাই মাসে যেহেতু পরীক্ষা চলছে, পরীক্ষার মধ্যে আমি যেহেতু ছাত্রলীগ করেছি, ছাত্রছাত্রীদের কোনো সমস্যা নয়, সে কারণে আমরা কোনো কর্মসূচি দিয়ে বিঘ্ন ঘটাবো না, কোনো উচ্ছৃঙ্খলতা, কোনো সংঘাতে আমরা যাবো না। আমরা শুধু প্রতিবাদ করবো নিয়মতান্ত্রিক ভাবে। বঙ্গবন্ধু সেভাবে করেছে, বঙ্গবন্ধু কন্যা যে লেসন দিয়েছে আমাদের, সেইভাবে আমরা রাজপথে থেকে প্রতিবাদ করবো। যে কোনো দাবি না হবে, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আপনাদের জয় হবে ইনশাল্লাহ। আগামী দিনে রাজপথ আপনাদেরই থাকবে, আপনাদের ঐক্য থাকবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।